কিরে রাতুল না? কিরে বন্ধু,
কিরে বন্ধু, কি হয়েছে রে?
দেখ রাতুল ভাই এসে গেল।
কিরে বন্ধু, ওকে কে মারলো?
দেখ বন্ধু, ওরা কে মেরেছে।
আচ্ছা বন্ধু, যে মার তোর পাশে আছি, আমাকে শুধু একটু বলিস। বন্ধু, বন্ধু,
তুই গেলি মামা একবার কুসলো, আমি কুত্তার মতো বিনামো মামা, তুই গেলি একবার কুসলো।
বন্ধু চিন্তা করিস না, তোদের পাশে আমি আছি, তোর পাশে আছি বন্ধু।
মামা তুই গেলি একবার কুসলো, কুত্তার মতো বিনামো ওদেরকে আমি। মামা তুই একবার গেলি কুসলো। এ পুনটা রাখো তো একটু। হ্যাঁ ভাই বলেন,
সবসময় দেখি আপনার এখানে, কারণ কি?
কি কারণ মানে?
দুদিন পর পর আমাদের এখানে এখানে আপনি আর আসতে পারবেন না, নিষেধ করে দিলাম। কদিন আগে একটা খুন হয়েছে দেখেন নাই?
কে খুন করছে?
এখানে দুদিন আগে যে খুন হয়েছে দেখো নাই? তোমরা বন্ধুরা বন্ধুরা মারিয়া লাইছো, তোমরা খুন করে বি করো, তোমরা এই গ্রামে আর আসবে না, ঠিক আছে?
কে বলেন আমি খুন করছি? আপনি উল্টা পাল্টা কথা বলতেছেন কেন?
উল্টা পাল্টা বলতেছি, খুন করছো যে সিসি ক্যামেরার ফুটেজ আমার কাছে আছে।
আচ্ছা আমি আর এই গ্রামে আসবো না, চাই আমাকে ভিডিও ফুটেজটা দেখান তো দেখি।
ঠিক আছে, দেখাচ্ছি, এই যে দেখ।
আচ্ছা ভাই ঠিক আছে, থাকেন, আসি। কিরে কুত্তার বাচ্চারা, তোর আমার বন্ধুরা মারে তোর ভালো সাহায্য।
তুই যেহেতু জেনে গেছিস, এখন তো দুনিয়ার ভিতরে বাচ্চা থাকা আমাদের কঠিন হয়ে যাবে, তোর তো আর বাচ্চা থাকার অধিকার নাই। খুরশাদ, শুরু করো।
তোরা রাতুল- রাতুলকে কেন মারছিস?
রাতুলে আমার এক্সের সাথে ওই সম্পর্ক করতো, আমি তো ওকে ভালোবাসি ওই মেয়েটাকে,
তাই এই জন্য তুই ওদেরকে মেরে ফেলবি?
তো মারবো না তো কি করবো? আমার পতাকাটা ক্লিয়ার করে দিছি, এখন তো ওর সাথে আর কেউ কথা বলতে পারবে না।
লিমো তো তোরে ভালোবাসতো না, লিমো তো রাতুলকে ভালোবাসতো। তুই এই জন্য একটা একটা মেয়ের জন্য কি রাতুলকে মেরে ফেলবি?
এখন তোকে মারবো।